আমি যতদিন বেঁচে থাকবো ততদিন আমি নিজেকে দুর্নীতিমুক্ত থাকবো এবং আমি কাউকে দুর্নীতি করতে দেব না। এটা আমার জন্ম থেকে প্রমিস, এই প্রমিস আমি মেনটেন করব। এবং এই প্রমিসের সাথে যারা অংশগ্রহণ করতে পারবেন না, তারা দয়া করে নিজ গুণে ট্রান্সফার হয়ে চলে যাবেন, এখানে আপনারা থাকবেন না। যারা পারবেন শুধু তারাই থাকবেন। আমি জানি বর্তমান বিশ্বে বৈশ্বিক অবস্থায় এই আমাদের চাকরির বেতনে বেঁচে থাকা কত দুরবস্থা। তাহলে আপনারা আমার এখানে যদি আসেন, এই দুরবস্থা সহ্য করেই থাকতে হবে। এবং কিছুদিন পরে আপনারা যদি আমাকেই বলেন কোথায় ট্রান্সফার করতে হবে, আমি ভালো জায়গায় ট্রান্সফার করে দেবো। আমাকে সার্ভিস দিয়ে দেবেন, আমি ভালো জায়গায় ট্রান্সফার করে দিয়ে দেবো। আমি এটা করেছি কিন্তু, কারণ আমি এখানে অফিসার নিয়ে আসতাম, তারপরে এক বছর সার্ভিস দেওয়ার পরে আমি বলতাম কোথায় যেতে চান, যেখানে যেতে চান ওখানে পাঠিয়ে দিই। কিন্তু এখানে আমি এই জায়গাটাকে পবিত্র রাখবো, রেখেছিলাম, রাখবো। যে কারণেই আমাকে জনগণ ভালোবাসে, জনগণ আমাকে নির্বাচিত করে বারংবার। আমি আমার এলাকাবাসীকে আবারও বলবো, আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। আপনারা যে পরিশ্রম আমার জন্য করেছেন, যে আন্তরিকভাবে ভালোবেসে আমাকে নির্বাচিত করেছেন, এটা অভাবনীয়। আর আমি সর্বশেষ মহান আল্লাহ এবং তারপরে আমি জনাব তারেক রহমান, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে কচুয়াবাসীর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে তিনি আমাকে বিশাল দুইটি মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়েছেন, যেটি বেসিক্যালি এটা অন্য আর 10টা মন্ত্রণালয়ের মতো নয়, এটা একটা ফান্ডামেন্টাল মিনিস্ট্রি। এই মিনিস্ট্রির কাজ অপরিসীম। আগামী দিনের বাংলাদেশ গড়ার জন্য এই মিনিস্ট্রি সবচেয়ে বেশি কাজ করবে। সেই মিনিস্ট্রির দায়িত্ব আমাকে দিয়েছেন, সেই জন্য আজকে আমরা নামাজ শেষে আল্লাহর কাছে দোয়া মাগফিরাত করবো, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যেন দীর্ঘজীবী হন। আর আজকের এই দিনে আমি আমার ব্যথিত হৃদয় নিয়ে স্মরণ করছি, যিনি আমাকে একবার কচুয়ার দায়িত্ব দিয়ে চাঁদপুরের ডিস্ট্রিক্ট এবং নীলফামারী ডিস্ট্রিক্ট দায়িত্ব দিয়েছিলেন, প্রতিমন্ত্রীর দায়িত্ব দিয়েছিলেন, সেই আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়া, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দিক। এবং পরিশেষে আমি যার হাতে রাজনীতি শুরু করেছিলাম, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে আল্লাহ তাকে জান্নাতবাসী করুক। আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে ধন্যবাদ।